নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। রাজ্য এবং রাজনীতির একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা এই মুহূর্তে মুখোমুখি হয়েছি বিশিষ্ট আইনজীবী এবং মাননীয় সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নমস্কার দাদা, ইমেজ বেঙ্গলে আপনাকে প্রথমে স্বাগত।
নমস্কার।
প্রথমেই যে বিষয় নিয়ে আপনার কাছে প্রশ্ন রাখবো যে 32,000 প্রাথমিক যারা চাকরি প্রার্থী ছিল তাদের চাকরি বহাল রইল, এমনটাই গতকাল নির্দেশ দিল হাইকোর্ট। এই যে রায়টা, এটাকে আপনি কি বলবেন?
না, হাইকোর্ট রায় দিয়েছেন, আমার নিজের মত হচ্ছে এই রায়টা কাঙ্ক্ষিত নয়। এই রায়টার ফলে হয়তো যারা দুর্নীতি করেন তারা একটু উৎসাহিত হয়ে যাবেন, আর কিছুই না। যে দুর্নীতি করলেও তো চাকরি থাকে। এখন দেখা যায় বিচারপতিরা বিভিন্ন দিক থেকে ভাবনা চিন্তা করে হয়তো মনে করেছেন যে এতজন লোক তারা চাকরি হারা হয়ে যাবেন, খানিকটা আবেগ তাদের তাড়িত করেছে বলে আমার মনে হয়।
কিন্তু আমরা যেটা প্রথম থেকে শুনে এসেছি যে কানুন হচ্ছে অন্ধা, সেজন্য অন্ধা কানুন, সেই অন্ধা কানুনের জায়গায় আবেগ বা মানবিকতার জায়গাটা কোনখানে?
এইটা বিচারপতিরাও তো মানুষ, তাদের মধ্যে মানবিকতা থাকবে না ঠিক না। তবে ঠিক যে আইন প্রয়োগ করাটাই হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
স্বভাবতই এরপর থেকে প্রশ্ন উঠছে যে সুপ্রিম কোর্টে যে 26,000 পরীক্ষার্থী এসএসসি, তাহলে সেক্ষেত্রে তারা কি দোষ করেছিল? তাদের ক্ষেত্রে কেন মানবিক হতে পারলো না?
এটা কোনো যুক্তি নাকি? বিচার করেছেন বিচারপতিরা, তারা বিভিন্ন তথ্যের উপর দাঁড়িয়ে, যদিও এই মামলাতে বিচারপতিরা বলেছেন যে দুর্নীতির বিষয়টা অন্য পিটিশন আছে, সেগুলো শুনানি হবে, মানে একটা নির্দিষ্ট প্রেক্ষিতে তারা রায় দিয়েছেন। 2026 2016 নিয়োগ প্রক্রিয়া তো প্রথম থেকেই আদালতের কাছে পরিষ্কার হয়ে গেছিল যেটা দুর্নীতির সঙ্গে কলুষিত। এক্ষেত্রেও তাই হয়েছে। তাই এক্ষেত্রে আদালতটা দুর্নীতির ব্যাপারটা তাদের বিবেচনার মধ্যে রাখেননি সেইভাবে, কিন্তু হতেই পারে তো, যারা বিচার করছেন তাদের মধ্যে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থাকতেই পারে।
কিন্তু এখনো পর্যন্ত তো বিষয়টি তদন্তের আওতায় রয়েছে।
ক্রিমিনাল তদন্ত আর সাংবিধানিক বৈধতা দুটোর মধ্যে পার্থক্য আছে, যেটা ওই যদি 2016 রায়টা পড়লে সেখান থেকে বোঝা যাবে। এক্ষেত্রে সাংবিধানিক মূল্যবোধ মাথায় রেখে সাংবিধানিক যে নৈতিকতা সেটাকে কার্যকর করাটা হচ্ছে সাংবিধানিক আদালতের প্রথম কাজ। ক্রিমিনাল মামলা তো ভিন্ন, তার সঙ্গে এটার খুব সম্পর্ক নেই।
এই মামলাটি তো সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে এসেছিল।
হ্যাঁ, হাইকোর্টে এসেছিল যে সবাইকে শোনো, সুপ্রিম কোর্টে গিয়ে একদল অভিযোগ করেছিলেন যে তাদের শোনা হয়নি। এই মামলা প্রথম থেকে অবশ্য আমি ছিলাম না, আমি পরবর্তী সময় সওয়াল করার সুযোগ পেয়েছি, সেজন্য হাইকোর্টে আবার শুনেছি। সে তো 2016 মামলা সুপ্রিম কোর্টে এর আগে তিনবার যাতায়াত করেছে, এটা কোনো ব্যাপার না।
এখনো যেটা শেষ পর্যন্ত শোনা যাচ্ছে যে যারা মামলাকারী গতকালের এই রায় ঘোষণার পর আবার তারা এই মামলাটি নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে।
যেতেই পারেন, বিচার প্রার্থীরা তাদের বিচার না পেলে পরে তারা যদি ক্ষুব্ধ হন, তাদের তো পদ্ধতি যেটা আছে সেটা মেনে চলতে হবে। সুতরাং এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে হবে, এছাড়া অন্য কোনো রাস্তা নেই, নতুবা রায়কে মেনে নিতে হবে।
আপনি কি এই মামলার আইনজীবী হচ্ছেন?
সেটা তো নির্ভর করবে যারা বিচার প্রার্থী তাদের ওপর, আমার উপর তো নির্ভর করে না। তারা যদি আমাকে সওয়ালের জন্য ডাকেন নিশ্চয়ই যাব।
পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে যেহেতু এই মামলার রায় দিয়েছিলেন ৩২,০০০ প্রাথমিক শিক্ষকদের এই রায় দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি এবং বর্তমান সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার এই রায় নিয়ে একাধিকবার প্রশ্ন উঠতে শুরু করছে তৃণমূল দলে। তারা বারবার বলছেন যে বিজেপি সাংসদের এই রায় বা প্রাক্তন বিচারপতির এই রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আপনি কি বলবেন?
যারা এই কথাগুলো বলছেন তারা অত্যন্ত নিম্ন রুচির এবং নিম্ন রাজনৈতিক মানের মানুষ। তিনি একটা রায় দিয়েছিলেন বিচারপতির আসনে বসে। প্রায়শই এমন হয় যে বহু রায় উচ্চ আদালতে খারিজ হয়ে যায়, তাই তার পেছনে কি কোনো উদ্দেশ্য থাকে নাকি? সুতরাং এগুলো যারা বলেন, আবারও বলি, তারা সমাজটাকে এত নিচে টেনে নিয়ে যাচ্ছেন তাদের কুকর্মকে আড়াল করার জন্য, সেটা সুস্থ নয়, বাঞ্ছনীয় নয়।
আমরা শেষ পর্যন্ত গতকালও দেখেছি যে এটা পুনর্বিবেচনার জন্য, অর্থাৎ এসএসসি ২৬,০০০-এর যে প্যানেলটা সেটা যেটা বাতিল হয়ে গেছে তার পুনর্বিবেচনার জন্য গতকালও একটা সুপ্রিম কোর্টে শুনানি ছিল, আবেদন করা হয়েছিল।
ওরা ইতিপূর্বে সুপ্রিম কোর্ট রায়ের পর 185টা রিভিউ ফাইল হয়েছিল, তারপরে আরো এদিক ওদিক ওদের প্রচুর টাকা আছে, সেই টাকা ওরা বিভিন্নভাবে খরচ করার চেষ্টা করছে আর ভাবছে কোনো ফাঁকতালে যদি কিছু হয়ে যায়। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছেন গত 26 তারিখের আদেশে যে সব কলকাতা হাইকোর্টে হবে। এখন একমাত্র কন্টেম্পটা সুপ্রিম কোর্ট রেখে দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট বলেছেন হয়তো হাইকোর্টে পাঠাবার কথা ভাবছিলেন, তো এসএসসির আইনজীবী সে খুব আপত্তি করাতে বললেন তাহলে ঠিক আছে, তাহলে মজাটা বোঝাবো আমরাই। ঠিক এই শব্দটাই বলেছে আমাকে বিচারপতিরা যে তুমি ওয়েট করো, let them face the music here. হ্যাঁ, সঙ্গত কারণে এই নির্দেশ দিয়েছে। এই গোটা সিদ্ধান্তটাই তো ছিল দুর্নীতিকে লালন করার জন্য এবং অসাংবিধানিক। বিচারপতি আজকে সেই রায়টা দিয়ে অন্ততপক্ষে আইনের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে একটা ইতিবাচক পদক্ষেপ হলো।
পাশাপাশি নিয়োগ মামলায় ফের জট, এবার গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ৭,২৯৩ জন দাগি, তাদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা।
মানে এ তো বহুদিন আগেই এই নির্দেশ ছিল, এরা মানছিল না, সেই জন্য আবার বিচারপতিকে বা নির্দেশ দিতে হচ্ছে। তো সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল সমস্ত দাগি তালিকা প্রকাশ করতে হবে। ওই দাগিদের বাঁচাবার জন্য রাজ্য সরকারের আপ্রাণ প্রয়াস আছে, এতদিন প্রকাশ করেনি, এখন এটার বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন আমরা আর কোনো কথা শুনবো না, গিয়ে কলকাতা হাইকোর্টে সব ঠিক করো। এখন তালিকাতে প্রকাশ করতে হবে।